কি ব্যাপার, তোরা তোরা চলে এলি? আর ট্রেনে করে এসেছিস, পাছে আমি জেনে যাই। হুম, আর বাকি দুটো কোথায়? রিঙ্কি, তুতুল নিশ্চয়ই ওদের মারা আসতে দেয়নি। বেশ হয়েছে।
হুম, শুনুন, আপনি জানলে হয়তো অতটা খুশি হবেন না, কিন্তু তাও বলি, রিঙ্কি আর তুতুল না এসছে, হই হই করে এসছে।
ডিপো মেয়ে, ওরা কোথায়?
সারপ্রাইজ!
দেখো সারপ্রাইজটা আবার শখ না হয়ে যায়।
ঋষি স্যার আবার ঝিল্লির সাথে কথা বলছেন, কানেকশনটা কি?
এই শুনুন, আপনি এসবের মধ্যে কেন ঢুকছেন বলুন তো? হ্যাঁ, ও আচ্ছা, কালকে যেরকম প্রিন্সিপাল ম্যামের কাছে আমার নামে নিন্দে বন্ধ করে এসেছিলেন, আজকেও করবেন তো?
আসুন প্লিজ।
ঝিল্লি, ওই যে জাজেরা বসছে এক এক করে, আমার না এসব দেখে কিরকম পেটটা গুড়গুড় করছে জানো।
আর রিজুদা, এখন টেনশন করার সময় না। এই যে চারজন জাজ এসছে না, তাদের যাতে আমাদের প্রেজেন্টেশনটা ভালো লাগে সেটাই দেখতে হবে। এখন সেটা প্রে করো।
এই ঝিল্লি, এই চার নম্বর জাজ কে গো?
কে জানে, হবে কেউ একটা গম্ভীর লোক, মোটা একখানা গো, বড় একটা চশমা, তার হাসি পেলেও সে হাসবে না। মিস্টার সিংহ রায়, হয়ে গেল সর্বনাশ।
ঝিল্লি, একই রকমের টেনশনে মুহূর্ত, তারপর তুমি থেকে থেকে মেজদা ভাইয়ের নাম কেন নিচ্ছ? টেনশন বেড়ে যাচ্ছে।
আরে বাবা, জাজ।
কে জাজ?
আরে রাখো তো জাজ তোমার। কে কে জাজ?
মেজদা ভাই। আচ্ছা, মেজদা ভাই তো এই ব্যাপারে কিছু বললো না?
বলবেন কেন, উনি তো মিস্টার রাবিশ, আমাদেরকে কেন বলতে যাবেন? জানো তো রিজুদা, এবার না তোমার মতো আমার পেটটা গুড়গুড় করছে টেনশনে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। আর এই যে কৃষ, তুমি রোজ রোজ আমার জন্য এক একটা সারপ্রাইজ একবার মজুত করে রেখেছো, কি আর বলবো তোমাকে।
Steady steady.
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।